দ্রুতগামী অশ্বচালিত রথে পঞ্চপ্রস্থ নামক বনে গমন করেছিলেন। সেই রথে তিনটি দুটো বিস্ফোরক বাণ ও সঙ্গে নিয়েছিলেন। সেই রথটির দুটি চক্র ও একটি ঘূর্ণায়মান অক্ষ ছিল। সেই রথে তিনটি পতাকা, একটি রজ্জু, একজন সারথি, একটি উপবেশন স্থান, জোয়ার লাগানোর দুটি দণ্ড, পাঁচটি অস্ত্র এবং সাতটি আবরণ ছিল। সেই রথের গতি পঞ্চবিধ, তার সম্মুখে পাঁচটি বাধা ছিল। সেই রথের সমস্ত সাজসজ্জা ও অলঙ্কার স্বর্ণ নির্মিত ছিল। এই শ্লোকের অনেক উপমার মাধ্যমে বোঝানো হয়েছে। প্রভুপাদ তাৎপর্য বিশ্লেষণ করছেন, দেখা যাক। এই তিনটি শ্লোকে বিশ্লেষণ করা হয়েছে জীবের জড় দেহটি কিভাবে জড় প্রকৃতির তিনটি গুণের দ্বারা নিয়ন্ত্রিত হয়। দেহটি হচ্ছে রথ, জীবাত্মা সেই রথের রথী। সেই কথা বিশ্লেষণ করে ভগবদ্গীতায় বলা হয়েছে, দেহস্মিন যথা দেহে, দেহের মালিক হচ্ছে দেহি, তার দেহের অভ্যন্তরে হৃদয় অবস্থিত। জীবের দেহরূপ সেই রথটি পরিচালিত হয় একজন সারথির দ্বারা। সেই রথটি তিনটি গুণের দ্বারা নির্মিত। সেই সম্বন্ধে ভগবদ্গীতায় বলা হয়েছে যন্ত্র রূঢ়ানি মায়া। যন্ত্র শব্দটি হচ্ছে শকট। এই যন্ত্র বা দেহটি জড় প্রকৃতি প্রদান করেছে এবং সেই রথের সারথি হচ্ছেন পরমাত্মা, সেই রথের রথী হচ্ছেন জীবাত্মা। সেটি হচ্ছে স্বাভাবিক অবস্থা। জীব সর্বদাই জড়, সত্য, রজ, তমগুণ ত্রিগুণের দ্বারা প্রভাবিত। সেই কথা ভগবদ্গীতায় সপ্তম অধ্যায়ে ত্রয়োদশ শ্লোকে প্রতিপন্ন হয়েছে। ত্রিভিগুণময়ের ভাবই, জীব জড়া প্রকৃতির তিনটি গুণের দ্বারা বিমোহিত। এই তিনটি গুণকে এই শ্লোকে তিনটি পতাকা বলে বর্ণনা করা হয়েছে।
পতাকার মাধ্যমে বোঝা যায় রথের মালিককে, তেমনি প্রকৃতির গুণের প্রভাব থেকে বোঝা যায় কোন দিকে এই রথটি চলছে। তার চোখ দেখে বুঝতে পারেন প্রকৃতির, যার চোখ দেখে বুঝতে প্রকৃতির কোন বিশেষ গুণের দ্বারা তার শরীর কোন দিকে চলছে। এই তিনটি শ্লোকে বোঝানো হয়েছে মানুষ ধার্মিক হতে চাইলেও কিভাবে তার দেহ তমগুণের দ্বারা প্রভাবিত হয়। নারদমুনি প্রাচীন বহির্সতের কাছে প্রমাণ করতে চেয়েছিলেন, রাজা যদিও আপাত দৃষ্টিতে ধার্মিক ছিলেন, তবুও তিনি কিভাবে তমগুণের দ্বারা প্রভাবিত। অনেক উপমা দৃষ্টান্তের মাধ্যমে বোঝানো হয়েছে। মূলত এই শ্লোকে নারদমুনি বোঝাতে চাইছেন, আমরা অনেক সময় নিজেকে ধার্মিক বলে প্রতিপন্ন করলেও তমগুণের দ্বারা প্রভাবিত হয়ে বিষয়ের প্রতি আসক্তির সূচক দেখা যায়, যেটা প্রাচীন বহির্সতের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দেওয়ার লক্ষ্যে তুলে ধরেছেন। ধর্মপরায়ণ বিবেকবান জনও কখনো কখনো তমগুণের দ্বারা প্রভাবিত হয়। কর্মকাণ্ড অনুসারে মানুষ বেদ বিহিত বিভিন্ন যজ্ঞ অনুষ্ঠান করে এবং সেই সমস্ত যজ্ঞে পশু বলির নির্দেশ রয়েছে। যদিও যজ্ঞে পশু বলির উদ্দেশ্য হচ্ছে বৈদিক মন্ত্রের শক্তি পরীক্ষা করা, তবুও পশু বলি অবশ্যই তামসিক আচার। একটা দৃষ্টান্ত, যেরকম আমরা কিভাবে তমগুণের দ্বারা প্রভাবিত হয়, এই যে পশু বলি। আরেকটা আমি দেখি আমাদের দেশে ছিল, আপনাদের অনেকের উপলব্ধি আছে কিনা, চড়ক মেলাতে তামসিক ভাবটা খুব দেখা যায়। সে জিভ ফুটো করে, শির ফুটো করে, একটা রডের উপরে ঘুরতে থাকে, কঠিন। কেবল বৈদিক শাস্ত্রে নয়, আধুনিক অন্য সমস্ত ধর্মশাস্ত্রেও পশু বলির নির্দেশ দেওয়া হয়েছে। ধর্মের নামে এই সমস্ত পশু বলির নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে তামসিক মানুষদের জন্য পশু বলির নির্দেশ। এই সমস্ত মানুষেরা যখন পশু বলি দেয় তখন তারা অত্যন্ত ধর্মের নামে তা করে, কিন্তু তা জড়া প্রকৃতির গুণের অতীত যে ধর্ম, যেমন বৈষ্ণব ধর্ম, সেখানে পশু বলির কোনো অবকাশ নেই।
এই প্রকার গুণাতীত ধর্মের কথা শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করে আমার শরণাপন্ন, তাহলে আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, ভয় করো। যেহেতু মহারাজ প্রাচীন বহির্ষদ বিভিন্ন প্রকার যজ্ঞ অনুষ্ঠানে ব্যস্ত ছিলেন, যাতে পশুবধ হচ্ছিল, তাই নারদমুনি তাকে বুঝিয়েছিলেন এই প্রকার যজ্ঞ তমগুণের দ্বারা প্রভাবিত। আর ভাগবতমের শুরুতে প্রথম স্কন্ধে প্রথম অধ্যায়ে দ্বিতীয় শ্লোকে বলা হয়েছে, ধর্ম পজ্জিত কৈতবত্র, এই সমস্ত প্রতারণা ধর্মকে পরিত্যাগ করো। যে সমস্ত ধর্মে প্রতারণা রয়েছে সেই সমস্ত ধর্মে ভাগবত থেকে সম্পূর্ণ বাদ দেওয়া হয়েছে। যেই ধর্মে ভগবানের সঙ্গে জীবের সম্পর্কের কথা আলোচনা করা যায় সেই ধর্মে পশু বলের নির্দেশ নেই। আর লোকে তো ধর্মের নাম করে জীবে দয়া দেখিয়েছে, হ্যাঁ, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এগুলো একটা মন গড়া লৌকিকতা মাত্র। যে এই কথা বললে লোক খুব খুশি হবে তাই এটাই বলি, জীবে প্রেম। আর এদিকে জীবকে কেটে কেটে বলি না, নিজে খাচ্ছে, আর ধর্মের দোহাই দিয়ে। পশু বলির নির্দেশ দেওয়া হয়নি। এই তিনটি শ্লোকে মৃগয়া উদ্দেশ্যে রাজা পুরঞ্জনের বনগমন তমগুণের দ্বারা প্রভাবিত, বিভিন্ন প্রকার ইন্দ্রিয় সুখভোগ প্রচেষ্টার প্রতীক। জড়দেহটি স্বয়ং ইঙ্গিত করে যে তিনি প্রকৃতির তিনটি গুণের দ্বারা প্রভাবিত জাগতিক বিষয় ভোগে প্রবৃত্ত হয়েছে। দেহটি যখন তমগুণের দ্বারা প্রভাবিত হয় তখন ভবরোগ অত্যন্ত প্রবল হয়। যখন তার রজগুণের দ্বারা প্রভাবিত হয় তখনও তার রোগটি বেশ কঠিন। কিন্তু দেহ যখন সত্যগুণের দ্বারা প্রভাবিত হয় তখন ভবরোগের উপশম হয়। শাস্ত্রে যে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের নির্দেশ দেওয়া হয়েছে তা অবশ্যই সত্যগুণের স্তরে, কিন্তু যেহেতু এই জড়জগতে সত্যগুণে কখনো রজগুণ কখনো তমগুণের দ্বারা কলুষিত, তাই সাত্ত্বিক ভাবাপন্ন মানুষেরা কখনো কখনো তমগুণের দ্বারা প্রভাবিত হয়ে পড়ে।
এখানে বর্ণনা করেছে রাজা পুরঞ্জন একসময় বনে মৃগয়া করতে গিয়েছিলেন। তা জীবের তমগুণের দ্বারা প্রভাবকে প্রভাবিত হওয়ার ইঙ্গিত। রাজা পুরঞ্জনের যেই মৃগয়া করতে গিয়েছিলেন তার নাম পঞ্চপ্রস্থ। মানে এই বনটি ইন্দ্রিয়ের পাঁচটি বিষয়কে ইঙ্গিত করে। দেহ, হস্ত, পদ, উদর, পায়ু, উপস্থ, এই পাঁচটি কর্মেন্দ্রিয়। যে সমস্ত কর্মেন্দ্রিয়ের সাহায্যে জড়জাগতিক দেহটি জড়জাগতিক জীবন উপভোগ করে, রথটি পাঁচটি অশ্বের দ্বারা পরিচালিত, অর্থাৎ পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। এই সমস্ত ইন্দ্রিয়গুলি অতি সহজেই বিষয়ের প্রতি আকৃষ্ট হয়। তাই এখানে বর্ণনা করা হয়েছে যে অশ্বগুলি অত্যন্ত দ্রুতগামী রথে রাজা পুরঞ্জন দুটি বিস্ফোরক অস্ত্র রেখেছেন, সেগুলি হচ্ছে আমি ও শরীর, মমতা এবং অহম। রথের দুটি চাকা হচ্ছে পাপ আর পুণ্য। রথটির তিনটি পতাকা সজ্জিত, যেগুলি ইঙ্গিত করে তিনটি গুণের প্রতীক। পাঁচ প্রকার প্রতিবন্ধক দেহের অভ্যন্তরে পাঁচটি বায়ুর প্রতীক, পান, অপান, উদান, ব্যান সমান। দেহটি সপ্ত আবরণের দ্বারা আচ্ছাদিত। সাতটি আবরণ হচ্ছে চর্ম, মাংস, মেদ, মজ্জা, রক্ত, অস্থি ও শুক্র। জীব তিনটি সূক্ষ্ম জড় উপাদান ও পাঁচটি স্থূল জড় উপাদানের দ্বারা আবৃত। এগুলি জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার পথে জীবের প্রতিবন্ধক। একটার সঙ্গে একটা উপমা দিয়ে বুঝিয়েছে। এই শ্লোকে রশ্মি, এক রশ্মি না, এক রশ্মি, এক রশ্মি, 2 নম্বর শ্লোকের প্রথম থেকে এক রশ্মি। এক রশ্মি মানে হচ্ছে মন। নীড় শব্দটি তাৎপর্যপূর্ণ, কারণ নীড় শব্দটি হচ্ছে পাখির বাসা। এখানে নীড় হচ্ছে হৃদয়, যেখানে জীবাত্মা অবস্থিত। জীবাত্মা কেবল এক স্থানে বসে থাকে, তার বন্ধনের কারণ দুটি, শোক ও মোহ। জড়জগতে জীব সর্বদা সেই বস্তুর আকাঙ্ক্ষা করে যা সে কখনোই পেতে পারে না, তা হচ্ছে মোহ। এই প্রকার মোহাচ্ছন্ন অবস্থায় থাকার ফলে জীব সর্বদা শোক করে। তাই শোক ও মোহকে এখানে দিকুবর বা বন্ধনের দুটি দণ্ড বলে বলা হয়েছে, মোহ এবং শোক, এই দুটো হচ্ছে বর্ণনা। যে পাঁচটি বিভিন্ন উপায়ের দ্বারা বিবিধ বাসনা চরিত্র, যেগুলো হচ্ছে পাঁচটা কর্মেন্দ্রিয়। স্বর্ণ অলঙ্কার সজ্জা হচ্ছে জীবের রজ গুণের দ্বারা প্রভাবিত হওয়ার প্রতীক। যার কাছে প্রচুর ধনসম্পদ আছে সে বিশেষভাবে রজগুণের দ্বারা পরিচালিত। রজগুণের দ্বারা পরিচালিত হয়ে মানুষ এই জড়জগতে কত কিছু ভোগ বাসনা করে। 11 জন সেনাপতি হচ্ছে 10টি ইন্দ্রিয় মন। মন সর্বদা 10 জন সেনাপতির সঙ্গে পরিকল্পনা করে কিভাবে জড় জগৎকে উপভোগ করা যায়। পঞ্চপ্রস্থ নামক বনে রাজা মৃগয়া করতে গিয়েছিলেন, তা হচ্ছে রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ, ইন্দ্রিয়ের পাঁচটি বিষয় বন। এইভাবে এই তিনটি শ্লোকে নারদমুনি জড়দেহ ও জীবের মধ্যে বদ্ধ অবস্থার কথা তুলেছেন। ক্লিয়ার মোটামুটি? প্রভুপাদের তাৎপর্য পড়লে কোনটার সঙ্গে কার তুলনা করা হয়েছে তিনি পরিষ্কার করেছেন। অর্থাৎ পুরঞ্জন বনে গমন করছেন মানে পঞ্চরসাত্মক ভোগ অন্য রমণীতে প্রবেশ করছেন। চচার, 4 নম্বর শ্লোক, চচার মৃগয়াম তত্র দীপ্ত আত্মেষু কার্মুকঃ বিহায় জায়া মতর দর্হা মৃগব্যাসন লালস। চচার মৃগয়াম তত্র দীপ্ত আত্মেষু কার্মুকঃ বিহায় জায়া মতর দর্হা মৃগব্যাসন লালস। যদিও রাজা পুরঞ্জনের পক্ষে এক পলকের জন্য তার মহিষীর সঙ্গ ত্যাগ করা অসম্ভব ছিল, তবুও মৃগয়া করার বাসনায় অত্যন্ত অনুপ্রাণিত হয়ে তিনি মহাগর্বে তার ধনুক ও বাণ গ্রহণ করে তার পত্নীর কথা চিন্তা না করে বনে গিয়েছিলেন। আমি বলেছি বন মানে পরস্ত্রী গমন, পঞ্চ কি বলে পঞ্চপ্রস্থ, পঞ্চাশ মাসুগম, পঞ্চপ্রস্থ বন। পঞ্চপ্রস্থ বন মানে ইন্দ্রিয়ের পাঁচটি রস, রূপ রস গন্ধ স্পর্শ নামক ইন্দ্রিয় ভোগের যে স্থান পরস্ত্রী গমন। রাজা পুরঞ্জনের পক্ষে এক পলকের জন্য তার মহিষীর ত্যাগ করা অসম্ভব ছিল, তবুও মৃগয়া করার বাসনা অত্যন্ত অনুপ্রাণিত তিনি মহাগর্বে ধনুক ও বাণ গ্রহণ করে তার পত্নীর কথা চিন্তা না করে বনে গিয়েছিলেন।
মৃগয়া বলিতে পরদ্বার গমন। স্ত্রী বা জঙ্গলে গিয়েছিলেন, অর্থাৎ ধর্মপত্নী বুদ্ধিকে পরিত্যাগ করে তিনি ভোগ লালসায় প্রবৃত্ত হয়েছিলেন। এই প্রকার শিকার হচ্ছে স্ত্রী শিকার। বদ্ধজীব কখনো এক স্ত্রীতে সন্তুষ্ট হয় না। যাদের ইন্দ্রিয় অত্যন্ত অসংযত, বিশেষ করে তারা বহু স্ত্রী শিকার করার চেষ্টা করে। রাজা পুরঞ্জন যে তার ধর্মপত্নীর সঙ্গ ত্যাগ করে বনে মৃগয়া করতে গিয়েছিলেন, তা বদ্ধজীবের ইন্দ্রিয় সুখভোগের জন্য বহু রমণী শিকার করার চেষ্টার প্রতীক। বনে মানে অন্য স্ত্রীতে গমন। পঞ্চপ্রস্থ মানে পাঁচ প্রকার ইন্দ্রিয়ের ভোগ্য বিষয়কে উপভোগ করা। রাজা যেখানেই যান না কেন সবসময় তার মহিষীকে তার সঙ্গে নিয়ে যাওয়ার কথা, কিন্তু রাজা বা বদ্ধজীব ইন্দ্রিয় সুখভোগ বাসনা অত্যন্ত প্রভাবিত হয়ে পড়ে। তখন তার ধর্মনীতির কথা মনে থাকে না। পক্ষান্তরে সে তখন মহাগর্বে আসক্তি বিরক্তিরূপ ধনুক বাহন করে। আমাদের চেতনা সর্বদাই এইভাবে দুভাবে কাজ করে, ঠিকভাবে এবং ভুলভাবে। মানুষ যখন রজগুণের দ্বারা প্রভাবিত হয়, তার মর্যাদার গর্বে অত্যন্ত গর্বিত হয়, সে তখন ঠিক পথ পরিত্যাগ করে ভুল পথ গ্রহণ করে। ক্ষত্রিয় রাজ্যের কখনো কখনো বনে গিয়ে হিংস্র পশু বধ করার উপদেশ দেওয়া হয়েছে, যাতে তারা কিভাবে বধ করতে হয় শেখান। তার উদ্দেশ্য ইন্দ্রিয় তৃপ্তি সাধন নয়, পশু মাংস আহার করার জন্য পশু হত্যা করা মানুষদের জন্য নিষিদ্ধ। আর একটা শ্লোক পড়ি। আসুরিং বৃত্তিমাশ্রিত ঘোরাত্মা নিরনুগ্রহ নহন্নন্নিশিতৈবানৈ বনেষু বনগোচরণ। আসুরিং বৃত্তিমাশ্রিত্য ঘোরাত্মা নিরনুগ্রহ নহন্নন্নিশিতৈবানৈ বনেষু বনগোচরান। রাজা পুরঞ্জন তখন আসুরিক বৃত্তির দ্বারা প্রবলভাবে প্রভাবিত হয়ে এবং তার ফলে তার হৃদয় অত্যন্ত কঠিন ও নির্দয় হয়ে উঠেছিল।